দেখ দেখছে, দেখ দরজাটা বন্ধ করে দিয়েছে বলে আরো আরো গলা বাড়িয়ে দেখছে।
অত দেখতে হবে না,
মাসি যতক্ষণ কাজ করবে ও নজর রাখবে। এই জানলায় তুলে দেওয়া হয়েছে, এখন দেখতে পাচ্ছে না, খাউ করছে।
অত দেখতে হবে না।
দরজাটা বন্ধ করলে আরও করছে।
লাইটটা
কি হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না কি করছে মাসির ঘরে?
অত দেখতে হবে না, অত নজরদারি করতে হবে না।
মাসি ঠিক করে কাজ করছে কিনা দেখবে না ও, ওকে বলতে হবে তো।
কাজ তো করতে দেবে না, আদর।
তার সাথে ফ্রিতে আদর খাবে, একটু একটু নজরদারি করবে, আবার একটু ফ্রিতে আদর খেয়ে নেবে।
এই যে জেঠিমা, জেঠিমা।
কি হয়েছে? হ্যাঁ, নামিয়ে দিলে তো তুমি পায়ে পায়ে ঘুরবা, কাজের ডিস্টার্ব করবা, মোছার সময় পোছার ডগায় ডগায় ঘুরবা। দেখার ভাবখানা দেখো, কান দুটো হারিয়ে গেছে।
হাসি।
লোক দেখাচ্ছে না, ওই এরকম তাকাচ্ছে।
ও কত কথা বলবে। ও
ওরে বাবা,
কেন ওর কাছে যাচ্ছি না বুঝেছিস? ওই জন্য
ওরে বাবা রে বাবা।
দেখো তাহলে কি করে।
ও রেগে ওরকম করে, যাই না তো আদর করছি না ওই জন্য। বাপরে বাপ, তোকে তো নিয়েই পালিয়ে যাবো আমার বাড়ি। চল ওইখানে থাকি, কত আদর পাবি।
হ্যাঁ, তোমাদের ছাগল আছে, ওদের সাথে ছোট হয়।
ও রাগ করছে তো, ধরছি না বলে আদর করছে।
হ্যাঁ, ওর বাড়িতে এসছো, ওকে আদর না করলে হয়? তাই না, তাই না?
বাবারে বাবারে বাবা, উঠে দাঁড়িয়ে পড়ছে। কি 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 আদর খাবা?
বাবা, আদর করবো না চলে যাবো, মরছি তো, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই এখন যাচ্ছি, টাটা যাচ্ছি বাড়ি, মানে অভ্যাস ধরে নিয়েছে না, ও আদর করতেই হবে।
হ্যাঁ, রোজ দিন একই জিনিস করবে। আদর খাবা, আদর খাবা।
আমি ঘরে বসি।
আওয়াজটা কেমন বের করবে দেখো।
দেখতে হবে, দেখতে হবে, আমি আদর করছি।
হুম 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 হুম। কি হয়েছে? হ্যাঁ, তোমাকে আদর করলে হবে সারাক্ষণ? মাসি কাজ নাই, মাসি কাজ করছে, আবার যাবে আরেকটা বাড়ি কাজ করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আবার কেমন? মাসি কাজ হয়ে যাক তারপর নামিয়ে দেবো তোমাকে। হ্যাঁ,
বাড়িতে পুষি আমরা, আমাদের কাছে এরকম করে একটু কথা বলবে না।
তোমাকে দিয়ে আসবো, মাসিদের বাড়িতে দিয়ে আসবো তোমাকে।
ছাগলদের সাথে থাকবো, ছাগল
মাসিদের বাড়িতে ছাগল আছে, আবার বাচ্চা দিয়েছে ছাগলগুলো, আবার দুটো ছোট ছোট, দুটো না তিনটে, তিনটে না চারটে বাচ্চা হয়েছে মনে হয়।
ওর সাথেই খেলবে।
আবার তোকে নিয়ে যাবো একদিন মাসিদের বাড়িতে ছাগল দেখতে। যাবি ছাগল দেখতে যাবি? হ্যাঁ, ও যাবে। মাসিদের বাড়িতে ছাগল আছে, ও ছাগলের গন্ধ পায় ও মাসির গায়ে। আচ্ছা, ছাগল দেখতে নিয়ে যাবো তোমাকে একদিন, বৃষ্টিটা কমুক।
বন্ধুগুলো তো বেশ ভালো, ছাগল, হনুমান,
এই বাবা, কি রে? আচ্ছা আচ্ছা, নামিয়ে দি, মাসির কাজ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামিয়ে দিচ্ছি, দিচ্ছি, নামিয়ে দিচ্ছি।
আলাদাই লেভেলের কুকুর।
আচ্ছা আচ্ছা।
ওর প্যাকুতে পাচ্ছি নাই তো, প্যাকুটাকে নিয়ে এলো ঘর থেকে ছুটতে ছুটতে। এই দেখো, এই দেখো, আবার পালিয়ে যাচ্ছে, আবার পালিয়ে যাচ্ছে। কি ব্যাপার, পালাচ্ছ কেন? ওর ভেতরে গোল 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 ঘুরছে ওইটুকু চেয়ারের তলায়। এসো এসো, আমি প্যাকু দেবো ছুঁড়ে ছুঁড়ে। এই মা, এ কি রে, দেখ আজকে কি করছে। তখনও করছিল, ওটাকে মাঝখানে রেখে দিয়েছে, দিয়ে চারিপাশে গোল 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 ঘুরছে। এসো, কই কই elsa কই, উকি মারছে? কোথায় উকি মারে? প্যাকুর গায়ে একটা গার্ডার লাগানো আছে মনে হচ্ছে। কই elsa, কই কই elsa, দেখি দেখি দেখি। ওই দেখো চোখটা জল জল করছে। এই দেখো ও দেখছে দিদি কি করছে, দেখছে কি করছে দিদি। দেখার ভাব খানা দেখো চেয়ারের তলা থেকে। কি করছো? এসো, আমি প্যাকু দেবো, ছুঁড়ে ছুঁড়ে দেবো, ক্যাচ ক্যাচ দেবো। খেলবা খেলবা? এসো। আজকে খাওয়ার পরে পান্ডাকে নিয়ে লড়াই হলো না তো, আজকে প্যাকুকে নিয়ে এসছো। কি দেখছে? তুই কি করছিস রে? কি দেখছে? কি করছে দিদি? কি করছে? চেয়ারের তলায় বসেছে, বসে ঝুঁকে ঝুঁকে দেখছে, আবার সোজা দিদির ঘরের দিকে নজর। এই দেখো নাকুটাও আবার নড়ছে, গন্ধ নিচ্ছে কিসের। ওই যে দিদি কি বলছে, এই এই দেখা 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 দিদি কি করছে, দেখা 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 দেখো। যাও বাসি লাগিয়ে নিয়ে এসো, প্যাকুতে বাসি লাগিয়ে নিয়ে এসো দিদির কাছ থেকে, যাও। দেখো আবার পালাচ্ছে। চেয়ারের তলায় খেলা হবে ওইটুকু জায়গায়। ও ওই গার্ডারটা লাগিয়ে দিয়েছিস, ওইটাকেই ও চেষ্টা।
আমি কিছু করিনি,
তাই কে লাগালো? ওর মধ্যে দুটো তিনটে গার্ডার লাগানো, দেখ ওর পেটু।
জেঠিমা করেছে।
জেঠিমা করেছে, জেঠিমা আবার গার্ডার পেলে কোথায়?
এখানে ওই যে গার্ডার রাখা ছিল, যে ইয়েগুলোর মনে হয় ওর বেডটায় লাগানো ছিল।
ওই জন্য ওটাকে নিয়ে ওরকম করছে। জেঠিমা লাগিয়ে দিয়েছে, জেঠু জেঠিমা এসছে আজকে। পুচু বাবা রে, ও গার্ডারগুলোকে খুলবে, দেখ ওখানেই ঘুরছে অমনি করে গোল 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 মুখে নিয়ে। বাইরে এসো, বাইরে এসো,
আয় খুলে দি, আয় খুলে দি।
গার্ডারটা খুলে নিবা? খুলে দেবো গার্ডারটা? ওরে বাবা রে, ওরে বাবা,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
হাতটা নড়াতে দেখে তেড়ে আসছে। আমি খুলে দেবো গার্ডার, ওর পেটুতে গার্ডার লাগানো আছে, আমি খুলে দেবো।
ও
ও নিজে খুলবে, ও নিজে খুলবে ওখানে ওটাকে, ওই জন্য নিয়ে পালিয়েছে দৌড়িয়ে।
গলায় গার্ডার ওখানে। না বাবা elsa, গার্ডারটা খুলতে যাস না, লেগে যাবে দাঁতে ফাতে।
আমি ভাবছি খেলবে বলে আসছে, নিয়ে আসছে। হ্যাঁ ওইটা আছে, দেখেছে গার্ডারটা, দেখে নিয়ে দৌড়।
তখন দিলাম, তখন ভুল করলো না।
অত রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন অত? পুচু বাচ্চা কত রাগ করছে দেখো,
elsa শোন, ফোনটা কিন্তু আসছে, রেডি হয়ে যা।
দেখো কেমন করে নিয়ে বসে আছে মুখের মধ্যে দৌড়ে। নতুন জিনিস পেয়েছে, ওর ভেতরে একটা কিছু লাগানো গার্ডার। দাও আমি খুলে দিচ্ছি, দাও, দেবো, খুলে দেবো, আমি খুলে দেবো ম্যাকুর গার্ডারটা। নেবে না। এই দেখো তাহলে দিদির কাজ দেখো, প্যাঁকু দিয়ে মারছে ছুঁড়ে। এ নাও, এই প্যাকুটা নিবা?
ওটাতে তোমার ফোনে অ্যাটাক করবে কি করে?
কই পুচুর মুখ দেখা যাচ্ছে না, পুচুর মুখ দেখা যাচ্ছে না। কই পুচু, কই পুচু, এই দেখো পুচু গার্ডারটা। না আমি নেবো না তোমার প্যাকু, নেবো না, আমি দিচ্ছি, দেখো এই প্যাকুটা দিচ্ছি।
না।
বাবা ও এখন ওটা ছাড়বেই না, এটা দিচ্ছে। ওরে সর্বনাশ, কি করছে গো?
এই
নতুন জিনিস হয়ে গেছে ওটা, গার্ডার লাগানো আছে পেটুতাই।
বাবা, ওটার উপরে পা রেখে বসেছে। ছবি তুলে নাও।
রাগটা কেমন করছে দেখো, রাগটা গ গ করে রাগ দেখাচ্ছে। তোমার প্যাকু নিয়ে আমি কি করব? প্যাকুতে বাসি নাই, কিছু নাই, আমি নেব না তোমার প্যাকু, যাও, তোমার প্যাকু নেব না আমি,
তুই মাকেও প্যাকু দিবি না?
তোমার প্যাকু আমি নেব না,
elsa, প্যাকুটা কিন্তু মাই কিনে দিয়েছে।
তোমার প্যাকু নেব না গো, তোমাকে অত ভয় পেতে হবে না, তোমার প্যাকুটা নেব না আমি।
ওকে বসে মারবে।
কেমন ভাবে বসে আছে দেখো।